ব্যাংকের প্রাথমিক আদেশ সাধারণত মূল্য স্থিতিশীলতা, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিকে সমর্থন করে। কিন্তু এই লক্ষ্যগুলি অর্জনের জন্য তারা যে সরঞ্জামগুলি ব্যবহার করে তা বিভিন্ন মূল উপায়ে মুদ্রার মানকে সরাসরি প্রভাবিত করে। ১। সুদের হার ব্যবস্থাপনা। সুদের হার হল একটি কেন্দ্রীয় ব্যাংকের অস্ত্রাগারের একটি মূল হাতিয়ার, যা প্রায়ই মুদ্রার মানকে প্রভাবিত করার জন্য সবচেয়ে প্রত্যক্ষ হিসাবে বিবেচিত হয়। যখন একটি কেন্দ্রীয় ব্যাংক অন্যান্য কেন্দ্রীয় ব্যাংকের হারের তুলনায় তার সুদের হার বাড়ায়, তখন এটি সাধারণত অন্য কোথাও যা পেতে পারে তার তুলনায় উচ্চতর রিটার্ন চাওয়া বিনিয়োগকারীদের কাছে তার মুদ্রাকে আরও আকর্ষণীয় করে তুলতে পারে। চাহিদার এই বৃদ্ধি প্রায়ই অন্যদের বিপরীতে মুদ্রা শক্তিশালী করতে অবদান রাখতে পারে। বিপরীতভাবে, কম হার একটি মুদ্রাকে দুর্বল করতে পারে কারণ বিনিয়োগকারীরা অন্য কোথাও ভালো ফলন পেতে পারে। উদাহরণস্বরূপ, 2022-2023 এর মধ্যে ফেডারেল রিজার্ভ দ্বারা সুদের হার প্রায় 0 থেকে 5% এর বেশি বৃদ্ধি অনেক বড় মুদ্রার বিপরীতে মার্কিন ডলারকে যথেষ্ট শক্তিশালী করার জন্য একটি অবদানকারী কারণ। এটি আংশিকভাবে ঘটেছে কারণ মার্কিন যুক্তরাষ্ট্র সেই সময়ে অন্যান্য অনেক বড় অর্থনীতির তুলনায় উচ্চ সুদের হার অফার করেছিল, একটি ব্যাপক ইতিবাচক সুদের হারের পার্থক্য তৈরি করেছিল। যাইহোক, এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে মুদ্রার মানগুলি সুদের হারের বাইরেও অনেকগুলি কারণের দ্বারা প্রভাবিত হয় এবং সম্পর্ক সবসময় নিশ্চিত বা রৈখিক হয় না। ২। মুদ্রাস্ফীতি লক্ষ্যমাত্রা। বেশিরভাগ আধুনিক কেন্দ্রীয় ব্যাংক সুস্পষ্ট মুদ্রাস্ফীতি লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করে, সাধারণত প্রায় 2%। যখন মুদ্রাস্ফীতি লক্ষ্যমাত্রার উপরে ওঠে, তখন তারা সাধারণত নীতি কঠোর করে, হার বাড়ায়; যখন এটি নিচে পড়ে, তারা সহজ, নিম্ন হার। এই ক্রিয়াগুলি সুদের হারের পার্থক্যের মাধ্যমে এবং পরোক্ষভাবে অর্থনৈতিক কর্মক্ষমতা প্রত্যাশার মাধ্যমে উভয় মুদ্রাকে প্রভাবিত করে। মহামারী পরবর্তী মুদ্রাস্ফীতি সম্পর্কে ব্যাংক অফ ইংল্যান্ডের প্রতিক্রিয়া এই সম্পর্ককে স্পষ্টভাবে তুলে ধরে। 2022 সালে যখন ইউকে মুদ্রাস্ফীতি 11% এ উন্নীত হয়েছিল, তখন বোই টানা 14টি বাড়ানোর উপর 0.1% থেকে 5.25% হার বাড়িয়েছে। এই আক্রমণাত্মক অবস্থান দুর্বলতার প্রাথমিক সময়ের পরে পাউন্ডকে শক্তিশালী করতে সাহায্য করেছিল। ৩। অর্থনৈতিক স্থিতিশীলতার সংকেত। একটি কেন্দ্রীয় ব্যাংক যা দক্ষতা এবং ধারাবাহিকতার জন্য একটি খ্যাতি বজায় রাখে তার মুদ্রার প্রতি আস্থা বাড়াতে থাকে। বাজারগুলি অনুমানযোগ্য, স্বচ্ছ নীতি পদ্ধতির পুরস্কার দেয় এবং অনুভূত অযোগ্যতা বা অনিয়মিত সিদ্ধান্ত গ্রহণকে শাস্তি দেয়। সুইস ন্যাশনাল ব্যাংক এই প্রভাবের উদাহরণ দেয়। সুইজারল্যান্ডের তুলনামূলকভাবে ছোট অর্থনীতি থাকা সত্ত্বেও, সুইস ফ্রাঙ্ক একটি প্রধান নিরাপদ হেভেন মুদ্রা হিসাবে তার মর্যাদা বজায় রাখে কারণ এসএনবি মূল্য স্থিতিশীলতা বজায় রাখার এবং মুদ্রার মান রক্ষা করার দীর্ঘমেয়াদী ট্র্যাক রেকর্ড স্থাপন করেছে। আধুনিক মুদ্রানীতির সরঞ্জাম। সেই দিনগুলি চলে গেছে যখন কেন্দ্রীয় ব্যাংকগুলি সুদের হারে পরিবর্তন করেছিল। 2008 জিএফসি সংকট এবং কোভিড-19 মহামারী তাদের সৃজনশীল হতে এবং তাদের টুলকিটগুলি প্রসারিত করতে বাধ্য করেছিল। তারা নতুন হস্তক্ষেপ পদ্ধতি তৈরি করেছে যা প্রতিটি মুদ্রাকে ভিন্নভাবে প্রভাবিত করে।
1. পরিমাণগত সহজকরণ, QE। Large scale asset purchase, LSAPS নামেও পরিচিত, একটি কেন্দ্রীয় ব্যাংককে ইলেকট্রনিকভাবে অর্থ তৈরি করে এবং আর্থিক সম্পদ, সাধারণত সরকারি বন্ড কেনার জন্য ব্যবহার করে। এই প্রক্রিয়া আর্থিক ব্যবস্থায় তারল্য প্রবেশ করায়, দীর্ঘমেয়াদী সুদের হার কমায়, সাধারণত অর্থ সরবরাহ বৃদ্ধি করে, মুদ্রা দুর্বল করে, ঋণ গ্রহণ এবং বিনিয়োগকে উৎসাহিত করে, অর্থনৈতিক কার্যকলাপকে উদ্দীপিত করে। মহামারী যুগের কে এর সময় ফেডারেল রিজার্ভ মাসিক $120 বিলিয়ন বন্ড ক্রয় করছিল, নাটকীয়ভাবে তার ব্যালেন্স শিট প্রসারিত করেছিল এবং সেই সময়কালে ডলারের দুর্বলতায় অবদান রেখেছিল। ব্যাংক অফ জাপানের দীর্ঘমেয়াদী কে প্রোগ্রাম একইভাবে বহু বছর ধরে ক্রমাগত ইয়েনের দুর্বলতায় অবদান রেখেছে। 2. পরিমাণগত শক্ত করা, কিউটি। কিউটি বিপরীত পদ্ধতির প্রতিনিধিত্ব করে, যেখানে কেন্দ্রীয় ব্যাংকগুলি প্রতিস্থাপন ছাড়াই বা সক্রিয়ভাবে সম্পদ বিক্রি করে বন্ডগুলিকে পরিপক্ক হওয়ার অনুমতি দিয়ে তাদের ব্যালেন্স শিট হ্রাস করে। এই আর্থিক ব্যবস্থা থেকে তারল্য সরিয়ে দেয়, বন্ড ফলন উপর ঊর্ধ্বগামী চাপ রাখে, সাধারণত অর্থ সরবরাহ হ্রাস করে, একটি মুদ্রাকে শক্তিশালী করে, ঋণ গ্রহণ এবং বিনিয়োগ নিরুৎসাহিত করে, অর্থনৈতিক কর্মকাণ্ডকে ধীর করে দেয়। ফেডারেল রিজার্ভ 2022 সালের জুনে তার পরিমাণগত আটসাটকরণ, কিউটি প্রোগ্রাম শুরু করে, প্রাথমিকভাবে $47.50 বিলিয়ন পর্যন্ত বন্ডকে তার ব্যালেন্স শিট মাসিক বন্ধ করার অনুমতি দেয়। এই ক্যাপটি পরবর্তীতে 2022 সালের সেপ্টেম্বর মাসে প্রতি মাসে $95 বিলিয়ন করা হয়েছিল, যার মধ্যে $60 বিলিয়ন ট্রেজারি সিকিউরিটিজ এবং $35 billion mortgage backed securities, MBS রয়েছে। একইভাবে, ব্যাংক অফ ইংল্যান্ড তার কে অর্জিত সম্পদ 895 পাউন্ড বিলিয়ন থেকে 2023-2025 পর্যন্ত 652 পাউন্ড বিলিয়নে কমিয়েছে, পাউন্ডের আপেক্ষিক স্থিতিশীলতাকে সমর্থন করে। 3. Forward guidance. আধুনিক কেন্দ্রীয় ব্যাংকগুলি একটি নীতির হাতিয়ার হিসাবে যোগাযোগকে ব্যাপকভাবে ব্যবহার করে। ভবিষ্যতের নীতির অভিপ্রায়ের সংকেত দিয়ে তারা বাজারের প্রত্যাশাকে আকার দেয় এবং প্রকৃত হার পরিবর্তন হওয়ার আগে প্রায়ই মুদ্রার মানকে প্রভাবিত করে। এটি ব্যাখ্যা করে যে কেন মুদ্রাগুলি কখনও কখনও কেবলমাত্র কোন হারের সিদ্ধান্তের পরামর্শ দিতে পারে তার বিপরীতে চলে যায়। যখন 2023 সালের নভেম্বরে Reserve Bank of Australia rate বাড়িয়েছিল কিন্তু একই সাথে ইঙ্গিত করেছিল যে এটি তাদের চূড়ান্ত বৃদ্ধি হতে পারে, তখন অস্ট্রেলিয়ান ডলার আসলে পড়েছিল কারণ বাজারগুলি তাৎক্ষণিক পদক্ষেপের পরিবর্তে নিহিত ভবিষ্যতের দিকে মনোনিবেশ করেছিল। 4. ফলন কার্ভ কন্ট্রোল, ওআইসিসি। এই কম সাধারণ কিন্তু শক্তিশালী টুলটি শুধুমাত্র স্বল্পমেয়াদী হারের পরিবর্তে নির্দিষ্ট দীর্ঘমেয়াদী সুদের হারকে লক্ষ্য করে একটি কেন্দ্রীয় ব্যাংক জড়িত। ব্যাংক অফ জাপান এই পদ্ধতির পথপ্রদর্শক, বছরের পর বছর ধরে 0% এর কাছাকাছি 10 বছরের সরকারি বন্ডের ফলন ক্যাপিং করে। এটি বাজারকে বলার মতো, যতক্ষণ না আমরা চাই ততক্ষণ পর্যন্ত আপনি যে কোনো ফলন পেতে পারেন।
ওআইসিসি জাপানি ফলন অত্যন্ত কম থাকা নিশ্চিত করার মাধ্যমে ইয়েনের দুর্বলতায় উল্লেখযোগ্যভাবে অবদান রেখেছে, এমনকি বিশ্বব্যাপী রেট বেড়ে যাওয়ায়। যখন বিওজে অবশেষে 2023 সালে তার ওআইসিসি প্যারামিটারগুলিকে সামঞ্জস্য করে, উৎপাদন 1% বৃদ্ধির অনুমতি দেয়, তখন ইয়েন সংক্ষিপ্তভাবে শক্তিশালী হয় কারণ বাজারগুলি এটিকে নীতি স্বাভাবিককরণের দিকে একটি পদক্ষেপ হিসাবে ব্যাখ্যা করে। 5। সরাসরি মুদ্রা হস্তক্ষেপ। চরম ক্ষেত্রে, কেন্দ্রীয় ব্যাংক সরাসরি ফরেক্স মার্কেটে তাদের নিজস্ব মুদ্রা ক্রয় বা বিক্রি করে। সুইস ন্যাশনাল ব্যাংক 2011, 2015 থেকে ইউআর, সিএইচএফ এর জন্য 1.20 ফ্লোর রক্ষণাবেক্ষণ করে, সীমাহীন পরিমাণে সুইস ফ্রাঙ্ক তৈরি করে প্রশংসা রোধ করে। জাপানি কর্তৃপক্ষ 2022 সালে ইয়েনকে সমর্থন করার জন্য হস্তক্ষেপ করেছিল যখন এটি ডলারের বিপরীতে বহু দশকের সর্বনিম্নে পৌঁছেছিল। এই মুদ্রার হস্তক্ষেপগুলি নাটকীয় স্বল্প মেয়াদী মূল্য চালনার কারণ হতে পারে, তবে বৃহত্তর আর্থিক নীতির সাথে সংযুক্ত না হলে দীর্ঘমেয়াদী প্রভাব সীমিত হতে পারে। প্রধান কেন্দ্রীয় ব্যাংকের ভিন্নমুখী পথ, 2022, 2025। কেন্দ্রীয় ব্যাংকগুলি তাদের নির্দিষ্ট মুদ্রাস্ফীতি পরিবেশ এবং অর্থনৈতিক অবস্থার সাথে খাপ খাইয়ে বিভিন্ন নীতি চক্রের সাথে কাজ করে। এই নীতির ভিন্নতা বোঝা ব্যবসার সুযোগ তৈরি করে। ফেডারেল রিজার্ভ, ফেড ম্যান্ডেট: মূল্য স্থিতিশীলতার উপর দ্বৈত ফোকাস, 2% মুদ্রাস্ফীতির লক্ষ্য এবং সর্বাধিক টেকসই কর্মসংস্থান। সাম্প্রতিক পথ: একটি আক্রমণাত্মক হাইকিং চক্র বাস্তবায়ন করেছে, 2022 সালের মার্চ মাসে সুদের হার 0-0.25% থেকে জুলাই 2023-এর মধ্যে 5.25-5.50% এ উন্নীত করেছে। বর্তমান অবস্থান: 2024 সালের সেপ্টেম্বরে প্রথম রেট কমানোর সাথে সাথে আর্থিক নীতি সহজ করা শুরু করে। ফেডারেল ফান্ডের হার এখন 2025 সালের মার্চ হিসাবে 4.25-4.50% এ দাঁড়িয়েছে। ফেড বর্তমানে একটি সতর্ক দৃষ্টিভঙ্গি বজায় রাখছে। অনেক নীতিনির্ধারক পরামর্শ দিয়েছেন যে হারগুলি সীমাবদ্ধ স্তরে থাকতে পারে যদি অর্থনীতিতে স্থিতিশীলতা বজায় থাকে। ইউএসডি প্রভাব: হাইকিং পর্বে মার্কিন ডলার উল্লেখযোগ্যভাবে শক্তিশালী হয়েছে, বেশ কয়েকটি প্রধান মুদ্রার বিপরীতে বহু দশকের উচ্চতায় পৌঁছেছে। হার কমানো শুরু হওয়ার পর থেকে এটি সংযত হয়েছে, কিন্তু তুলনামূলকভাবে উচ্চ মার্কিন সুদের হারের কারণে এটি তুলনামূলকভাবে শক্তিশালী রয়েছে। ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংক, ইসিবি আদেশ: 2% মূল্যস্ফীতি লক্ষ্যমাত্রা সহ মূল্য স্থিতিশীলতা বজায় রাখুন। সাম্প্রতিক পথ: আমানত সুবিধার হার 2022 সালের জুলাই মাসে 0% থেকে 2023 সালের জুলাইয়ের মধ্যে 4% এ উন্নীত করা হয়েছে। জুন 2024 এ হার কমানো শুরু হয়েছে, এখন মার্চ 2025 অনুযায়ী 2.5%।
বর্তমান অবস্থান একটি ডেটা নির্ভর পদ্ধতি গ্রহণ করে। বাণিজ্য উত্তেজনা এবং বর্ধিত প্রতিরক্ষা ব্যয় সহ অর্থনৈতিক অনিশ্চয়তা স্বীকার করে। ভবিষ্যৎ নীতির সমন্বয় আগত অর্থনৈতিক তথ্যের সাথে সারিবদ্ধ হবে। ইইউআর প্রভাব: হার বৃদ্ধির সময় শক্তিশালী, রেট কমের সাথে পরিমিত। সতর্ক মুদ্রানীতি এবং কঠিন অর্থনৈতিক মৌলিক বিষয়গুলির কারণে তুলনামূলকভাবে স্থিতিশীল থাকে। Bank of England, BoE. Mandate: bank of ইংল্যান্ডের প্রাথমিক আদেশ হল মূল্য স্থিতিশীলতা, যাকে 2% মুদ্রাস্ফীতির লক্ষ্য হিসাবে সংজ্ঞায়িত করা হয়েছে, বৃদ্ধি এবং কর্মসংস্থান সহ সরকারের অর্থনৈতিক নীতিকে সমর্থন করার উপর সেকেন্ডারি ফোকাস। সাম্প্রতিক পথ: বোই 2021 সালের ডিসেম্বরে 0.1% থেকে আগস্ট 2023 এর মধ্যে সুদের হার 5.25% এ উন্নীত করেছে, বিরতির আগে পরপর 14টি হার বৃদ্ধি চিহ্নিত করেছে। বর্তমান অবস্থান: মূল্যস্ফীতি মোকাবেলায় বোই একটি দীর্ঘ সময়ের জন্য উচ্চতর পন্থা অবলম্বন করেছে, আগস্ট 2024 এ প্রথম রেট কমিয়ে বেস রেট 5.0% এ কমিয়েছে। 2024 সালের শেষের দিকে এবং 2025 সালের প্রথম দিকে অতিরিক্ত কাটছাঁট অনুসরণ করা হয়, যা মার্চ 2025 পর্যন্ত বর্তমান বেস রেটকে 4.5% এ নিয়ে আসে। জিবিপি প্রভাব: ব্রিটিশ পাউন্ড কঠোরকরণ চক্রের সময় উল্লেখযোগ্য অস্থিরতা অনুভব করেছে, যার মধ্যে ইউএস ডলার, ইউএসডি এর সাথে প্রায় সমতা ভীতি রয়েছে। যাইহোক, বাজারগুলি বোই এর সীমাবদ্ধ।